হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তালের পোড়া পিঠার রেসিপি। এই তালের পোড়া পিঠা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। যদি আপনারা তাল পছন্দ করেন তাহলে অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। তালের পোড়া পিঠে তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ গোবিন্দভোগ চাল। আর এই চালটাকে 10 মিনিট মতো ভিজিয়ে একটা পাত্রে জল ঝরতে দিয়েছি। 10 মিনিট জলটা ঝরে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু এখন একটু ভিজে ভিজে হয়ে আছে। তো যাই হোক, এই পর্যায়ে চালটাকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এই গোবিন্দভোগ চাল খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখা দরকার নেই, আর খুব বেশিক্ষণ জল ঝরতে দেওয়ারও কোনো দরকার নেই। 10 মিনিট ভিজিয়ে রেখে আর 10 মিনিট জল ঝরতে দিতে হবে, তাহলেই হবে। বেশ কিছুক্ষণ মিক্সিটাকে চালিয়ে চালটাকে আমি একেবারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার সমস্ত গুঁড়ো করে রাখা চাল একটা চালার মধ্যে নিয়ে নিচ্ছি আর চালটাকে একটু চেলে নিচ্ছি, যাতে করে চালের মোটা অংশ না থাকে। চালটাকে ভালো করে চেলে নিয়েছি। এখন চালের মোটা অংশগুলোকে একটু বাদ দিয়ে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। যেহেতু গ্যাস অন করা আছে আর তালটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তার জন্য অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। এরপর 1 কাপ তালের পাল্প কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। যদি আপনারা বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু সমস্ত পরিমাণ আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম চিনি। তবে আপনারা কতটা মিষ্টি খেতে চান সেই বুঝেই কিন্তু চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ নুন। এবার সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনি ভালো করে গলিয়ে নিয়ে গ্যাসের আঁচ একেবারে লো করে দিতে হবে। আর গ্যাসের আঁচটাকে লোতে রেখে মিশিয়ে দিতে হবে চালের গুঁড়ি। গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে কিন্তু চালের গুঁড়ি কোনো সময় মেশাতে যাবেন না, এতে করে চালের গুঁড়ি ঠিক মতো মিশবে না, ঢেলা ঢেলা হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি আর এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ মতো তালের পাল্প নিয়েছি আর ওই 1 কাপ তালের পাল্পের জন্য হাফ কাপ চালের গুঁড়ি লেগেছে। যদি আপনাদের তালের পাল্প আরও একটু ঘন থাকে কিংবা আরও একটু পাতলা থাকে সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়ি কম বেশি লাগতে পারে। গ্যাসের আঁচটাকে লোতে রেখেই আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করতে করতে এই পর্যায়ে যোগ করছি কেটে রাখা কিছু কাজু, কিশমিশ আর নারকেল। এতে করে পোড়া পিঠে খেতে কিন্তু আরও টেস্টি হবে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পোড়া পিঠেটা খাবেন মুখের মধ্যে কাজু, কিশমিশ, নারকেল পড়বে, তখন খেতে এটা আরও ভালো লাগবে। আর গ্যাসের আঁচটাকে লোতে রেখেই আরও 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 1 মিনিট পর গ্যাসের আঁচ বন্ধ করে নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 স্পুন মতো জল। এবার কড়াইয়ের মধ্যে একটা করে কলা পাতা বিছিয়ে দিচ্ছি।
সবার ওপরে কলা পাতাটাতে একটু তেল ভালো করে চারি সাইডে লাগিয়ে দিচ্ছি। এই তেল দেওয়ার জন্য কলা পাতা থেকে পিঠেটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার তেল দেওয়া পাতাটার ওপরে চালের মিশ্রণটা আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। সমস্ত চালের মিশ্রণটা নিয়ে নেওয়ার পর হাতে একটু জল লাগিয়ে পিঠেটা চারি সাইডে একটু সমান করে দিচ্ছি। পোড়া পিঠেটা খুব বেশি মোটা রাখছি না, চারি সাইডে ছড়িয়ে একটু পাতলা করে নিচ্ছি। এতে করে হতে টাইমটা একটু কম লাগবে আর ভিতর পর্যন্ত ভালোভাবে হয়ে যাবে। হাতে একটু জল দিয়ে ওপরটা ভালো করে সমান করে নিচ্ছি, এতে করে পিঠেটা দেখতে অনেক সুন্দর লাগবে। ভালো করে সমান করে নেওয়ার পর কলা পাতার এই দিকটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন পড়ে তাহলে আরও কলা পাতা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। ভালো করে ঢেকে দেওয়ার পর কড়াইয়ে বেরিয়ে থাকা কলা পাতার অংশগুলোকে এভাবে একটু মুড়ে দিচ্ছি, মুড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে 15 মিনিট রান্না করে নিচ্ছি। 15 মিনিট পর একেবারে লো স্টিমে আরও 20 মিনিট মতো রান্না করে নিতে হবে। প্রায় 40 মিনিট পর ফিরে আসলাম। এখন কড়াইয়ের ঢাকাটা আস্তে আস্তে খুলে নিচ্ছি। এবার পিঠেটাকে খুবই আস্তে আস্তে উল্টে দিচ্ছি আর উল্টে দেওয়ার পর আবারও 20 মিনিট মতো হতে দিচ্ছি। এতে করে পিঠের এই সাইডটাও ভালো করে হয়ে যাবে। গ্যাসের আঁচের উপর নির্ভর করে আমাদের টাইমটা একটু কম বেশি লাগতে পারে। এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পিঠেটা হয়েছে কি না পাতাগুলোকে একটু সরিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেটা কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে আর পিঠের মধ্যে দারুণ একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি টাইম রাখলে কিন্তু পিঠে পুড়ে যেতে পারে, আর পিঠে পুড়ে গেলে পিঠে তেতো হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে পাতাগুলোকে সরিয়ে নিচ্ছি। পাতাগুলোকে সরিয়ে নিয়েছি আর আমরা দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু পিঠেটা খুবই সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে পিঠেটাকে ঢেলে নিচ্ছি আর কালারটাও দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার পিঠেটাকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি আর নিচেকার পাতাটাকে সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই সাইডটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। যেহেতু পোড়া পিঠে তাই একটু একটু তো পোড়া পোড়া হবে, কিন্তু পিঠেটা খুব বেশি পুড়ে যায়নি, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার পিঠে সম্পূর্ণ ঠান্ডা হয়ে এলে আস্তে আস্তে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠের ওপরটা কিন্তু হালকা শক্ত আর ভিতরটা কিন্তু নরম। অবশ্যই ঠান্ডা করে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।